নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আজ আমি আমার মেয়েকে নিয়ে কিভাবে চিকিৎসা করি দেখুন। ডাক্তারের চিকিৎসার পরেও মায়ের একটা চিকিৎসা থাকে, মানে সুস্থ করার জন্য। তাই আমি মেয়েটাকে প্রথমে সকালবেলা ঘুম থেকে তুলে বললাম আজকে দাঁতটা মাজতে হবে। দাঁত মাজার জন্য আমি একটু নুন হলুদ দিয়ে ভেজে ওকে একটা পেস্টের মতো বানিয়ে দিয়েছি। ঘর ঘর গুছিয়ে নিয়ে মেয়েটাকে আস্তে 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 করে সব রেডি করতে হবে। আর কি বলবো, আমি তো অফিস যাই, তাও যেতে পারছি না। মেয়েটার তো জানেন না, আপনাদের কি বলা হয়নি, ওর ব্লাড ক্যান্সার হয়েছে। তাই ওর চুলগুলো এত পরিমাণে উঠে যাচ্ছে যে চুলগুলোকে আমি কেটে দিয়েছি। আমার খুব খারাপ লাগছিল যে চুলগুলো এত লম্বা কেটে দিতে হয়েছে, মেয়েও কাঁদছিল। তারপরে ওর চুলগুলোকে আস্তে আস্তে বেঁধে দিয়ে ওকে আবার আমার একটা বান্ধবী বললো, না ওকে নিম ডাল দিয়ে দাঁতটা মাজা পেস্ট দিবি, ওই এই এগুলো মানে যেগুলো আমি বানিয়েছি আর নিম ডাল, এগুলো দিয়ে ওকে দাঁতটা মাজালাম। তারপর আমার তো জানেন না মেয়েটার এত শরীর খারাপ যে ওকে কিভাবে আমি ফিরিয়ে নিয়ে এসেছি এই জায়গাটায়। ডাক্তার, ভগবান এবং আপনাদের আশীর্বাদ ছাড়া এগুলো কখনোই সম্ভব নয়। যে কিভাবে ফিরিয়ে নিয়ে এসেছি আমার বাড়িতে। আমি একটা সময় ভাবতে শুরু করেছিলাম কি জানি মেয়েটাকে বাড়িতে ফিরিয়ে আনতে পারবো, কিন্তু না, ঠিক সবার আশীর্বাদ, ভগবান, ডাক্তার সবাই মিলে আমাকে এতখানি মানে মনটাকে শক্ত করে দিয়ে আমি ওকে ফিরিয়ে নিয়ে এলাম। মনের ভেতরে এত যন্ত্রণা আপনাদের বোঝাতে পারবো না। তারপরে একটা ডাক্তার বলল মাঝে মাঝে একটু আতা পাতা থেতো করে খাওয়াতে, তাই ওকে সকালবেলা আতা পাতা একটু থেতো করে খাইয়ে দিলাম। দেখুন না মুখ ফুক কী করবে, খেতেই চায় না, একবার নাক চিপবে একবার মুখ চিপবে, এই করে করে। তারপর ওকে একটুখানি বললাম, না মামা খেতে হবে তো, না খেলে শরীরটাকে সুস্থ কী করে করব। অনেক বুঝিয়ে শুনিয়ে একটু দিলাম, দিয়ে ওকে একটুখানি সকালবেলা আতা পাতা থেতো করে খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে আবার সে যেহেতু ওর হিমোগ্লোবিন কম, রক্তের পরিমাণ এত কম, একটা সময় তো রক্ত ওর তৈরিই হয়নি, তখন তো আমি বুঝতেই পারছি না যে যে রক্ত যে তৈরি হয় সেই জায়গাটাও নষ্ট হয়ে গেছে, রক্ত তৈরি হচ্ছে না, তাহলে আমি কি করব। ডাক্তারের চেষ্টায় আজ ওর রক্তটা তৈরি হচ্ছে। তাই ভাবলাম বাড়িতে এসে একটু কুলেখাড়া থেতো করে খাওয়ানো যাক।
তো আমি কি করব, কুলেখাড়া পাতা তুলে নিয়ে এসেছি, তুলে এনে ওগুলোকে থেতো করে একটু গরম জলে ফুটিয়ে, যেহেতু কাঁচা পাতা তো খেতেই চায় না, তারপরে থেতো করে একটুখানি জল গরমের মধ্যে ওগুলো দিয়ে গরম ফুটিয়ে ফুটিয়ে তারপরে ওকে খাইয়ে দিলাম। আর খেয়ে মুখটা এমন করবে, অ্যাকচুয়ালি আমরাও খেতে পারি না এগুলো, হাত পেয়েই করবে, কত যে কী করবে। তারপর আমি আস্তে আস্তে ওকে ওগুলো খাইয়ে দিলাম, দিয়ে বললাম আচ্ছা তুই তাহলে একটু বস, তারপরে আমি দাঁড়াও হরলিক্স দেবো, একটু জল দেবো, একটু জল খাইয়ে দিয়ে তারপরে আমি আবার হরলিক্স বানাতে গেলাম। হরলিক্সটা বানিয়ে বানিয়ে আনলাম, মানে রেখে দিয়ে আমি বললাম দেখি ও আবার ওকে একটুখানি এটা খাওয়ালেই তো হবে না, একটু ভারী কিছু তো খাওয়াতেই হবে। তারপরে কতক্ষণ মন খারাপ, বললাম ঠিক আছে দাঁড়া, তোকে তেতো খাইয়েছি, এবার তোকে ডাবের জল খাওয়াবো। কিন্তু আমি আজকে ডাবটা ওকে শুধু দেখিয়েছিলাম, আর ডাবের জলটা খেতে দিইনি। হরলিক্স আর হরলিক্স বিস্কুট এগুলোকে খাইয়ে দিলাম। কি করব, বাচ্চা মানুষ তো মন ভোলাতেও হয়। তারপর ওর আবার বললো মা আমি ডেলি ডেলি তোমার এই খিচুড়ি খেতে পারবো না, চালের খিচুড়ি। আমি বললাম তোকে আজকে নতুন কিছু করে দেবো। তাই আমি সবজি দিয়ে তারপরে ওর ভেতরে আবার সজনে পাতা দিয়ে অনেক সবজি দিয়ে আর সুজি দিয়ে একটা খিচুড়ি তৈরি করে দিলাম। খিচুড়িটা তৈরি করে দিয়ে আবার ওকে আবার ডাক্তার বলেছে স্টিম না কি বলে, মুখে দিয়ে গরম হাওয়া, ওগুলো ওকে টানতে হয়। তো আমি ওগুলো আবার রেডি করে একটু দিয়ে দিলাম। বলছে অনেক গরম, আমি বলছি দাঁড়া আমি দেখি কীরকম গরম, দেখে আবার ওকে দিলাম। ও আস্তে আস্তে করে মুখের ওই হাওয়াগুলো টানলো, টেনে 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 ও গলার মধ্যে ব্যথা, এই কখনো বলছে বুকে ব্যথা, কখনো পেটে ব্যথা, কখন এতটা অসুস্থ না, ও কখন কি বলে ও বুঝতে পারে না, আমাকে কি বলে আমি নিজেও মাঝে মাঝে বুঝতে পারি না। ও বলবে একবার পেটে ব্যথা, একবার বুকে ব্যথা, তারপরে ওর হাতেও তো প্রচুর ব্যথা, হাতে সারা জায়গায় চ্যানেল করা চ্যানেল করা হাতগুলো পুরো ফুটো ফুটো হয়ে গেছে। লাস্টে তো ডাক্তার ওকে এক সময় বললো যে আর চ্যানেল করার জায়গা নেই, লাস্টে কি করবে, ওকে ওষুধই খেতে দিল। তারপরে ওর খাওয়ার আগে একটা ওষুধ ছিল, ওষুধটাকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে বললাম একটুখানি বস, আমি তারপরে খিচুড়িটা বানিয়েছি। খিচুড়িটা বানিয়েছি, দেখুন সুজির খিচুড়ি। আপনারা কখনো খেয়েছেন? একটু কমেন্ট করে বলবেন। সিজুর সুজির খিচুড়িটা ওকে খাইয়ে দিলাম। বলতো ও সবেতেই মাথা গরম হয়ে যায়, শরীর অসুস্থ তো, কিছু বললেই রেগে যায়। প্রচুর রাগ হয়েছে, কেন কে জানে এত রাগ। মুখটা কিরম করে বসে থাকবে, সবেতেই রেগে যায়, একটু না একটু কিছু হলেই রেগে যায়। এই এটা খেতে ভালো হয়নি, ওটা খাবো না। ঘরের খাবার তো তৈরি করে খাওয়াতে হবে, ডাক্তার বলেছে বাইরের কোনো খাবার ওকে দেওয়াই যাবে না, যতটা পারবেন ঘরের খাবার তৈরি করে খাওয়াবেন।
এই করে করে ওকে খাওয়াতে হয়। কি বাচ্চা মানুষের মতো করে দেখুন, একটু বুঝিয়ে দিন তো, যেন ও এত বদমাইশি না করে। ও খাবে না তো খাবেই না। সব।